হাজবেন্ড মারছে এই জন্য না, আমি সাধারণ মানুষ হিসেবে চাই যেভাবে আমার হাজবেন্ডে মারছে এরকমভাবে জানি আর কোনো মানুষ কেউ এরকম না করতে পারে। নিচে যাই না, বাচ্চাদের স্কুলে পর্যন্ত ওদের যাওয়া হয় না, ঠিক আছে। আমরা সবাই ভয় ভয় থাকি, সবাই কয় যে না ওদের স্কুলে দিও না, কারণ এখন তো লোকটা ধরা পড়ে নাই, পরবর্তীতে আমাদের তো ক্ষতি হতে পারে। তো এরকম কিছু ভাইবে আমরা কিছু করতেছি না। তো স্কুল বন্ধ, আমাদের সংসারে এখন চলা আছে কতটা কষ্ট, দোকানটা বন্ধ, মানে যে মারা গেছে যে করতো সেই তো নাইকা। এখন যে ক্লিয়ার করে যে আমরা চলবো ফিরবো, খুবই কষ্টে আছি। তো আমাদের যে জানাইতেছে যে আমরা তো করতেছি বা আমরা সামনে আগাইতাছি, এরকম সান্ত্বনা তো আমাদের দিতেই আছে, ঠিক আছে।
30 দিন ওভার হয়ে গেছে।
কিন্তু আমরা তো দেখতেছি এখন দেখা যেতেছে ওরকম ভাবে যদি জিনিসটা করতো তাহলে ওরে ধরে ফেলতো না, ও এরকম ভাবে আইসা বাইকটা নিয়ে চলে যায়। আর যদি এত কেয়ারিং থাকতো তাহলে তো জিনিসটা আরো তাড়াতাড়ি হয়ে যেত, ঠিক আছে। আমরা শুধু এটাই বলতেছি ওনাদের আরো কেয়ার হইতে হইব। তো সেটা তো এখন ওইভাবে তো বলতে পারতেছি না, যেহেতু পুলিশটা যদি কল দেয়, পুলিশ যদি ওইভাবে লগে লগে আসতো বা ধরতো তাহলে তো মনে হয়, আমার মনে হয় যে ওনার ধরা যাইতো।
প্রশাসন তো ছাড়ছে না।
চলে যাওয়ার পরে যদি কেউ কিছু ই করতে যায় তাহলে তো এটা হয় না। ওই অবস্থায় থাকার কালীনে যদি ধরতে পারতো তাহলে তো এতদিন ওনার ধরেই ফেলতো।
আপনাদের কি মনে হয় যে আসলে এই আসামিকে ধরা হবে কিনা, না দলীয় কোনো কোন্দনে বা তাকে ছেড়ে দেওয়া হবে, এমন কিছু আপনারা আসলে ই করেন কিনা?
এখন তো ওনাদের ধরেই নেই, সেটা তো বলবো যে দলীয়ভাবে ছেড়ে দিব কিনা, ওনার তো ধরতেই আছে না। আমার তো মনে হইতেছে উনি যে দল করে বা যে আছে ওনার পিছনে আরো কেউ আছে, এমন কোনো মানে ওনার মাথা আছে যে ওনার হেল্প করতেছে, যার কারণে ওনার ধরতে পারতেছে না। তাহলে তো এত সাহস নিয়ে মিটফোর্ডের মধ্যে আইসা যেইখানে মার্ডার হয়েছে সেইখানে এসে নিজের বাইক নিয়ে যায়, তাহলে ওখানে কিছুই একটা আছে, না হলে তো এত সাহস পায় না এত বড় খুনি এটা আসার জন্য।
আচ্ছা।
সন্দেহভাবে যারা ধরা পড়েছে বলছিলেন এর আগে, তারা আসলে কি এটার সাথে কতটুকু জড়িত, মানে আপনার দৃষ্টিকোণ থেকে?
সন্দেহ করে তো অনেকজনই দিছে, কিন্তু আমি তো সবাই চিনি, ওরকম ভাবে গভীরে যাই না, ঠিক আছে। তো সবাই যেহেতু বলছে হয়তো ওনারা আছে বা ধরছে, ঠিক আছে, লোক আছে, এখন অনেকজন আছে সন্দেহের মধ্যেই যে আশেপাশে থাকে। কারণ যারা এক বাসায় এসে আমার খাওয়া দাওয়া করছে, যারা আমার বাসায় বসছে, আমার টেবিলে বসে যদি এই কাজ করতে পারে তাহলে তো আরো কাছের মানুষ অনেক কেউ আছে। তো সবাই তার একভাবে বলা যায় না, কিন্তু সন্দেহ তো অনেকজনই হয়।
মানে যারা যারা এই কাম ঘটিয়েছে তারা কি আপনার বাসায় প্রতিদিন আসতো আগে?
প্রতিদিন বলতে গিয়ে যেমন হয়তো কোনো, হ্যাঁ ওইটাই আর কি, মাঝে মাঝে আসতো, কোনো কাজে লাগলে এসে ওনার সাথে বাসায় মিট করতো, বা কোনো একটু মানে খাওয়া দাওয়া করবো যে আজকে শুক্রবার আসেন একসাথে হয়, এরকম ভাবে আসতো যেত।
মাঝে মাঝে? সম্পর্কটা খুব পারিবারিক ভাবে ছিল।
হ্যাঁ হ্যাঁ পারিবারিক ছিল, আসতো।
এখন তারাই মূলত,
তারাই তো, হ্যাঁ তারাই তো মেন এখনো করলে, যেমন টিটু মহিন এরা তো রেগুলারলি আমার বাসায় আসতো।
মানে তাদের পক্ষ থেকে অন্য কেউ কোনো রকম আপনাদের সাথে যোগাযোগ বা মিউচুয়ালের বিষয় একটা আছে, এরকম কোনো ঘটনা আছে এই 33 দিনে?
না এখনো কি না না আমার 33 দিনে ওরকম কেউ আসে নাই কেউ ওনাদের বাইরে, আর এরকম কিছু কথা হয়নি, ঠিক আছে। আর এর জন্য তাদের কাছে এরকম বিচার চাই যে সুন্দরভাবে তাদের এরকম করে ধরুক, তাড়াতাড়ি দ্রুত ধরা হোক, দ্রুত ধরা তাদের এরকম একটা শাস্তি দেউক, পরবর্তীতে যেন কেউ এরকম সাহসও না করতে পারে। বাহিরে তো বের হওয়ার কথা, কারণ ক্ষতি করার আগে যেন 100 বার ভাবে যে এরকম কাজ করা যাবে না। এখন পৃথিবীতে বাংলাদেশ সরকার আছে, আইন আছে, আদালত আছে, ঠিক আছে, আইন আছে, আদালত আছে, তাদের মাধ্যমে আমাদের শাস্তি হইব।
আর সতর্ক না হইলে তো এই জিনিসটা ওনারা আরো সাহস পেয়ে যাবো। এই যে এখানে মার্ডার, ওইখানে এটা এটা হইতেই আছে, এত সতর্কতা দেখাইতেছে, এত যে আইন আদালত আছে, তারপরেও দেখেন খুনিরা কিন্তু এক এক পর এক একটা করতেই আছে, ঠিক আছে? তো এই জন্য চাই এদের এরকম কঠিন শাস্তি দেওয়া হোক, যারে মানে কারো কিছু করার আগে ওরা ভাবে যে না, এরকম করা যাইব না, দেশে আইন আছে, আদালত আছে।